নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার এই ভিডিওটি কেবল সেসব ভাইরাই শুনবেন যারা মতবিরোধ, বাদানুবাদ এগুলি ত্যাগ করে সমাজে ইসলাম বিজয় হোক, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং একে অপরের সাথে হিংসা বিদ্বেষ বাদানুবাদ দূর করে আমরা যারা মহব্বতের সহিত বাস করতে চাই এবং সবাই ইসলামের পক্ষে ভালোবাসা দিয়ে কাজ করতে চাই, আমার ভিডিওটা কেবল তারাই শুনবেন। যারা অতীতের বাদানুবাদকে এখনও সমাজে চালু রেখে ভবিষ্যতেও বংশধরদের মধ্যে এটা চালু থাকুক এটা যারা চান, দয়া করে তারা এটা শুনবেন না, শুনলেও কোনো লাভ হবে না। তবে হ্যাঁ, আমার এই কথাগুলো শুনে যদি একজন ভাইও সঠিক বিষয়টা জানতে পারেন এবং সঠিক সত্যের সাথে থাকেন, তাহলে হয়তো এ একজন ভাইয়ের যে একটি খারাপ চিন্তা বা একটি অসত্য চিন্তা মাথা থেকে দূর হয়ে গেল, তিনি সবাইকে ভালোবাসতে শিখলেন। আমার এই ভিডিওর অর্থ এটা না যে যারা অন্যকে ঘৃণা করতে হবে, সবাইকে আমরা ভালোবাসবো, এটাই এর উদ্দেশ্য। তো আসুন, ভিডিওটা হলো একটি দুর্লভ ভিডিও, আমি পরে সংযোগ করেছি, দয়া করে ওই ভিডিওটা দেখবেন, যেখানে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে বাদশাহ ফয়সাল পুরস্কারে ভূষিত করা হয়েছে। ওই পুরস্কারের ভিডিওটি এখানে আছে। আজকে তরুণদের মধ্যে, যুবকদের মধ্যে অতীতের এই বাদানুবাদ ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে যে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ মওদুদী মতবাদ প্রচার করেছেন, তার আকীদা ভালো ছিল না, তিনি নবীদেরকে মাসুম বলেন নাই, গালি দিয়েছেন, সাহাবীদেরকে গালি দিয়েছেন। এ ধরনের অগণিত অভিযোগ যারা তৈরি করেছেন, আমার প্রশ্ন, যারা সৌদি আরবে বসে বসেও সিরিজ ভিডিও বানিয়ে একটা বিরাট তরুণ সমাজকে তারা এই মেসেজগুলি দিয়েছেন এবং অনলাইনে ওই তরুণ সমাজ ব্যাপকভাবে তাদের কথা বিশ্বাস করে এই অসত্য মেসেজগুলো প্রচার করছেন, তাদের কাছে আমার প্রশ্ন, এই আপনারা যে অভিযোগগুলো দাঁড় করালেন, এই অভিযোগগুলো কি যারা মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে বাদশাহ ফয়সাল পুরস্কারে ভূষিত করেছিল তারা কি জানতেন না? তাহলে তারাও তো দায়ী। মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ একা দায়ী হবেন কেন? এই অভিযোগে তারাও তো অভিযুক্ত, কারণ তারা যখন মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে এইসব কাজের উপরে পুরস্কৃত করেছেন, তারা যে বাদশাহ ফয়সাল পুরস্কার দিয়েছেন সেই পুরস্কারটা ছিল দাওয়া কাজের উপরে এবং ইসলামের বিজয়ের জন্য তিনি যেই ভূমিকা রেখেছেন, বই লিখেছেন, তফসির লিখেছেন, এ সকল দিনই কাজের উপরে তাকে এই পুরস্কারটা দিয়েছেন। এবং তিনি অসুস্থ থাকার কারণে ওই অনুষ্ঠানে যেতে পারেন নাই, তার পক্ষ থেকে খলিল আহমদ, শাইখ খলিল আহমদ হামিদি রাহিমাহুল্লাহ, যিনি ওই সময় পাকিস্তান জামাতের আরবি বিভাগের চেয়ারম্যান ছিলেন এবং একজন বড় ইসলামিক পণ্ডিত ছিলেন, তিনি তার পক্ষ থেকে ওখানে কথা বলেছেন। পুরাটা বক্তব্যই হলো দাওয়াতি দ্বীনের উপরে, এবং ওই বক্তব্যের মধ্যে তিনি বলেছেন যে যেন তার এই কিং ফয়সাল পুরুষ্কার, এই বাদশাহ ফয়সাল পুরুষ্কার আল্লাহ যেন পরকালে জান্নাতের উসিলা বানিয়ে দেন, এবং এত ক্ষুদ্র কাজের উপরে তারা তাকে পুরস্কৃত করেছে জন্য তিনি তাদের প্রশংসা করেছেন সেই সময় রাজপরিবারের বা যারা শায়েখগণ উপস্থিত ছিল তাদের। তো এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন? শায়েখ ফাহাদ বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, খালেদ বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, খালেদ বিন ফাইসাল হাফেজাহুল্লাহ যিনি এখনো জীবিত আছেন, এরপরে বড় বড় শায়েখগণ, শায়েখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শায়েখ ওসাইমিন রাহিমাহুল্লাহ সহ আপনার রাজ পরিবারের বড় বড় কর্মকর্তাবৃন্দ এবং ওই সময় যারা আন্তর্জাতিক বিশ্বে দাওয়াতি কাজ করেন বড় বড় স্কলারবৃন্দ, শত শত লোক আপনারা ভিডিওতে দেখবেন এখানে উপস্থিত ছিলেন। প্রশ্ন হলো, এত মারাত্মক অভিযোগ আপনারা এখন মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে করছেন যে তিনি আকিদাত, মাওলানা মওদুদী মতবাদ, ফিতনায়ে মওদুদী মানে মওদুদিয়াত, এ ধরনের যারা অভিযোগগুলো করছেন, তাহলে এত অভিযোগ থাকার পরেও কি করে এই বড় বড় স্কলারগণ তাকে এই পুরস্কারটা দিতে পারলেন? কিভাবে তিনি বাদশাহ ফয়সাল পুরস্কার পেলেন? তাহলে কি রাজপরিবারও দায়ী না? তাহলে আপনাদের এই অভিযোগ কি তাদের বিরুদ্ধেও তো গিয়ে দাঁড়ায়? প্রিয় ভাই সব, বাংলাদেশের একজন শায়েখকে একজন প্রশ্ন করেছিল যে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ আদৌ মদীনা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে কোনো ভূমিকা রেখেছেন কিনা। তিনি এত তুচ্ছ তাচ্ছিল্য করে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর ভূমিকাকে যে মানে অস্বীকার করলেন, আমি তার প্রতি সম্মান শ্রদ্ধা এখনো আছে রাখি, কিন্তু একটু আশ্চর্য হই যে এইসব আলেমরা কি কারণে তরুণদেরকে এই ধরনের এই ধারণাগুলি দিচ্ছেন। অথচ মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ মদীনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন, তার পরিকল্পনার উপরে মদীনা বিশ্ববিদ্যালয় হয়েছে, এটা স্বীকার করলে কি ওই শায়েখের মর্যাদা কমে যেত? তাহলে একজন আকীদা খারাপ, তার বিরুদ্ধে এত অভিযোগ, অথচ তিনি মদীনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় ভূমিকা রাখছেন, এটা তরুণরা জানলে তরুণরা আবার তার লেখা পড়তে পারে, এইসব কারণেই কি তারা সত্য কথাটা বলেন নাই? এখন দেখুন, আসলে আমি একটা শুধু মদীনা বিশ্ববিদ্যালয় ব্যাপারে তিনি সৌদি আরবে কি ভূমিকাটা রেখেছেন আমি সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি। দ্বিতীয়বার মধ্যপ্রাচ্য ভ্রমণ শেষ করার অল্প দিন পরে আবার 1960 সালের ডিসেম্বর মাসে মাওলানাকে কিং সৌদের আহ্বানে সৌদি আরব যেতে হয়। কিং সৌদ রাহেমাউল্লাহ তাকে দাওয়াত দিয়েছিলেন। শাহ সৌদ বহুদিন থেকে এই অভিলাষ পোষণ করতেন যে তিনি মদিনা শরীফে একটি ইসলামী বিশ্ববিদ্যালয় স্থাপন করবেন। এই প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক খসড়া প্রণয়নের জন্য তিনি কতিপয় বিশেষজ্ঞের একটা বৈঠক আহ্বান করেন। সেই বৈঠকে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ শাহী মেহমান হিসেবে যোগদান করেন।
মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয়ের খসড়া আগে থেকেই তৈরি করে নিয়ে গিয়েছিলেন। বৈঠকে যোগদানকারী প্রত্যেক সভ্যের নিকট তিনি একটি করে উক্ত খসড়া নকল পেশ করেন। বিস্তারিত আলোচনা শেষে যৎসামান্য রদবদলের পর মাওলানার পরিকল্পনা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এবং একে ভিত্তি করেই স্থাপিত হয় মদীনা বিশ্ববিদ্যালয়। মদিনা গমন করে বিশ্ববিদ্যালয়ের স্থান দালান কোঠা দেখে প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য শাহ সৌদ মরহুম মাওলানাকে অনুরোধ করেন। অতঃপর মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ মদিনা শরীফ গমন করেন এবং বিশ্ববিদ্যালয়ের দালান কোঠা যাবতীয় কাজকর্ম দেখে কিং সৌদ রাহিমাহুল্লাহকে অবহিত করেন। শাহ সৌদ রাহিমাহুল্লাহ কৃতজ্ঞতা স্বরূপ মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে মদিনা বিশ্ববিদ্যালয়ের গভর্নিং বোর্ডে স্থায়ী সদস্য নিযুক্ত করেন। পাকিস্তানি ছাত্রদের জন্য নানান সুযোগ সুবিধার প্রতিশ্রুতিও শাহ সৌদ তাকে দিয়েছিলেন। এর মধ্যেই পাকিস্তানের বেশ কিছু সংখ্যক ছাত্র এ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। এবারের ভ্রমণে বহু লোকের সাথে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহর পরিচয় ঘটে, যেহেতু রাজপরিবারের আমন্ত্রণে তিনি গিয়েছিলেন। রিয়াদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ছাত্রবৃন্দ মাওলানার সাথে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেন এবং রিয়াদে বিভিন্ন অনুষ্ঠানে মাওলানার বক্তৃতা করান। আচ্ছা, এবারের সফরে আফ্রিকা ইসলামী তবলিগের কর্মসূচিও তৈরি করা হয় আফ্রিকা দাওয়াতের কাজ চালু করার জন্য। নাইরোবির আঞ্জুমানে হিমায়ত ইসলামের পক্ষ থেকে মাওলানা রাহিমাহুল্লাহকে দাওয়াত দেওয়া হয় এবং ব্যাপক কর্মসূচি তৈরি করা হয়। কেনিয়ার মুসলমানগণ অতি আগ্রহের সাথে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে দাওয়াত করেছিলেন এবং তার আগমনের প্রতীক্ষা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত মাওলানার আফ্রিকা ভ্রমণ বিভিন্ন কারণে আর হয়ে ওঠেনি। এটি হলো মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ জীবনী, যেটি মরহুম আব্বাস আলী খান রাহিমাহুল্লাহ বিশিষ্ট শিক্ষাবিদ এবং ইসলামিক ব্যক্তিত্ব, তিনি এটি লিখেছেন। আমার প্রশ্ন হলো, এই ভালো দিকগুলো তরুণ সমাজকে দিলে তাহলে কি সমস্যা, কোনো পাপ হবে? আমরা আজকে কি করছি? আমরা আজকে এমনভাবে তার লিখনিগুলি ব্যাখ্যা বিশ্লেষণ করছি যে যখন তিনি সারা দুনিয়ায় দাওয়াত দিতেছিলেন তখন মনে হয় যেন কোনো ধরনের কোনো শায়েখ দুনিয়াতে জীবিত ছিল না। আমি এবং আমাদের বহু উস্তাদরা যারা সবাই একমত যে আসলে পলিটিক্যাল কিছু মতানৈক্য তার সাথে ছিল, এরপরে দাওয়াতি কাজে যে কিছু ভুল ত্রুটি, হাজার হাজার পৃষ্ঠা রচনা করলে যে কিছু ভুল ত্রুটি হয় না, ব্যাপারটা এমন না, হতেই পারে। তো সেগুলিকে পরবর্তীতে এত তিলকে তাল করে বড় আকারে তৈরি করা হয়েছে কেন? যেন ইসলামের ঐক্যবদ্ধ কোনো প্ল্যাটফর্ম হতে না পারে। আজকে তরুণদের মধ্যেও সেগুলি তৈরি হয়েছে। তাই ভাই সব, মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ একজন আন্তর্জাতিক মানের স্কলার ছিলেন, সারা পৃথিবীতে ইসলামের জন্য তিনি একটা জাগরণ তৈরি করেছেন। তার ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করুক। তো সেই ভুল ত্রুটিগুলো আমরা এখনো কেন চর্চা করছি? আমি এই ভিডিওটা, আমি একটি কথাও বলতাম না, কিন্তু আমি যখন দেখছি যে বড় বড় বুজুর্গরা এগুলি ছড়াচ্ছেন, আমাকে আবার অনেকে বলছে যে অনেকে তো বলে না, তা আপনি কেন বলছেন? তা আমি আসলে এত হয়তো বলার চিন্তাও করতাম না, কিন্তু যখনই দেখলাম যে বিশাল একটা তরুণ গ্রুপ এ ব্যাপারে বিভ্রান্ত হচ্ছে এবং একটা অসত্যকে সত্য বলে জানছে, তাহলে আমার কথায় যদি আল্লাহ তাআলার একজন তরুণ একজন যুবকও সত্য বিষয়টা জানতে পারে, আর আল্লাহর কাছে যদি সে একজন নেককার হিসাবে কবুল হয়, নিজের জীবনটা কোরআন হাদিস অনুযায়ী গঠন করে, তাহলে পরকালে আমি গুনাহগারের জন্য হয়তো এটাও নাজাতের ওসিলা হতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ। এবার আপনারা যেই অনুষ্ঠানে মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহকে বাদশাহ ফয়সাল পুরস্কারটা দেওয়া হয়েছিল সেই অনুষ্ঠানটা আপনারা দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমাতুল আল্লামা শেখ আবুল আলা আল মওদুদী। আলহামদুলিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হু, আলহামদুলিল্লাহিল আলিয়্যিল কাদীর, রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিমা, আল কাইল ফি কিতাবিহিল কারীম, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। والصلاة والسلام على محمد خير البشر وأفضل المرسلين سيد الهداة والمصلحين وعلى آله وصحبه الغر الميامين وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. وبعد، صاحب الجلالة الملك خالد بن عبد العزيز حفظه الله، صاحب السمو الأمير فهد بن عبد العزيز ولي العهد المعظم، صاحب السمو الأمير خالد الفيصل رئيس لجنة جائزة هيئة الملك فيصل الدولية، أصحاب السمو الأمراء العظام، أصحاب المعالي والسعادة، أعضاء اللجنة الموقرة، أصحاب الفضيلة، الإخوة الكرام، أحييكم بتحية الإسلام، فسلام الله عليكم ورحمته وبركاته. لقد كان يسعدني أن أحضر بنفسي هذه المناسبة السعيدة وأحظى برؤيتكم، إلا أن مرضي الشديد اضطرني إلى تكليف زميل جهادي الذي ما زال يلازمني فضيلة الشيخ خليل أحمد الحامدي على رأس وفد من أنجالي لينوب عني في هذا الحفل الكريم ويحمل أحر تحياتي وأبلغ أشواقي إلى صاحب الجلالة وإلى لفيف الإخوة الكرام زملائي في الدعوة إلى الله ونشره. إخواني الكرام، إني قد تأثرت كثيرا لقيام لجنتكم المؤقرة باختياري لنيل جائزة الملك فيصل العالمية لأجل ما قمت به من خدمة متواضعة لنشر دين الحق والقوة والحرية التي لم تكن لتنجح لولا توفيق الله وعنه، وإنما قمت به لا أستحق عليه الثناء لأنه بعض من واجبي تجاه ديني بقدر ما هو واجب على كل مسلم، ويجب على كل مسلم أداؤه بكل ما أوتي من قوة وجاه، وبكل ما وهبه الله من كفاءات وإمكانيات. ومهما عظم العمل يبدو تافها بالنسبة لما يجب علينا القيام به بمقام وسمو الدين الإسلامي الذي ننتمي إليه. ودعو الله سبحانه وتعالى وهو خير الشاكرين أن يقيد للخدمة المتواضعة التي قمت بها نحو الإسلام أن يقيد لها القبول ويجعلها وسيلة لنجاتي يوم القيامة، يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخواني الكرام، إني أتقدم إلى اللجنة المؤقرة بجزيل الشكر وخالص امتناني لقرارها بمنح هذه الجائزة الكريمة، وإن دل هذا على شيء فإنما يدل على ما يتمتع به أعضاء اللجنة من محبة عميقة لدين الله وتقدير صادق لأهله ودعاته. وأسأل الله سبحانه وتعالى أن يجزي أعضاء اللجنة الكرام وجميع من شارك في هذا الترشيح خير الجزاء وأحسنه. وأهنئ بصفة خاصة أنجال المغفور له الملك فيصل لإنشائهم هذا العمل الخيري العظيم الذي هو أول عمل خيري على حد علمي أقيم في الأمة الإسلامية في تاريخها المعاصر، إذ أن الذي رأيناه هو أن غير المسلمين هم الذين اعتنوا بهذه الأعمال. ونسأل الله سبحانه وتعالى أن يجزي أنجال الملك الشهيد الجزاء الأوفى، ويكتب للمرحوم المغفرة والرضوان، ويتغمده بواسع رحمته. كما أسأل سبحانه وتعالى أن يجعل هذا العمل الخيري العظيم حافظا قويا لتقدم الجهود والدراسات الإسلامية إلى الأمام، وحلقة فعالة من الحركة الإسلامية العالمية التي تستنفذ الجهود العظيمة لقمع المبادئ الهدامة والأنظمة الوضعية، وتقدم الضحايا في سبيل إحياء الإسلام وتغليبه في الأرض نظاما وحضارة وشريعة. وختاما، يسرني أن أعلن أمام الإخوة الكرام أن هذه الجائزة الكريمة العظيمة سوف تصرف في سبيل خدمة الإسلام ودعم الجهود. إن هذه الجائزة العظيمة.